এবার আনিসি কতদিন দেখিনি কেউ। পুচু পুচু এবার কেটে দে, পরে করবানি।
তুমি क्या खाता है? लड्डू खाता है? तुम लड्डू खाता है?
দেখতে দেখতে চলে গেছে। কে রে? চোখটা মুছে তো, চোখে পাউডার।
না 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 না,
হতে যা। আচ্ছা আচ্ছা, দেখে কাটবে নি, ধর আমি মুছে।
একে দেখ ঘাড়ি একটা ফোন দেখ।
কোনে আছো কোনে আছো কোনে আছো? কি হয়েছে কি হয়েছে? মুতলি?
প্যাম্পাস পরে দিস. এ চিনতে পারছো? চিনতে পারছো না?
আসসালামু আলাইকুম, কেমন আছে সবাই? আশা করছি সবাই ভালো আছে। আল্লাহর রহমতে আমি বেশ ভালো আছি। তো কালকে ওখান থেকে ফিরে এসে আর তো কোনো ভিডিও করিনি, আর কি বলো তো মন মেজাজটাও ভালো ছিল না, আর অনেকটা রাত হয়ে গেছিলো আসতে ওখান থেকে। তোমার অনেকটা দূর তো বলেইছিলাম যে দুটো বাজে দু ঘন্টা লাগে, আদার্স তুমি অটো টোটো বাদ দিয়ে দাও তো তাহলে কতটা ভাবো দূর, অনেকটাই দূর। তো সেখান থেকে আসতে অনেকটা সন্ধ্যা হয়ে গেছিলো, তো আর ভিডিও বানাইনি ওই জন্য। তো ওটা আমার খালু শ্বশুর ছিল, মানে আমার শাশুড়ির বোনাই আর কি। বয়স হয়ে গেছিলো, শরীরটা খারাপ ছিল বেশ কয়েকদিন ধরে, তার জন্য তো সবাইকে বলছি সবাই একটু দোয়া করো, আল্লাহ উনি ওনাকে যেন জান্নাতবাসী করেন। উনি এমনিতে ভালো লোক ছিলেন, উমরা হজও করে এসছেন, দু একবার করে এসছেন। তো তারপরে দেখো এখন আমি আজকে আর কোনো ভিডিও বানাইনি, তো এই বসেই ছিলাম। মা ওইদিকে গেছে, আমার যে পাশের বাড়ির একটা বড় মা হয়, মানে বড় মা আর কি, তো ওনার শরীরটা খারাপ হয়ে গেছে, ওনার মেয়ের বাড়িতে গিয়ে সেখানে সবাই মিলে দেখতে গেছে। মারা তো যা হয়, তো মারা সবাই মিলে দেখতে গেছে। আর আমি একটু আগে রান্না বসিয়েছিলাম, রান্না করলাম, ভাবি এদিকে উপরে ভাত বসিয়েছে। আর দেখো আমার ছাগলটা কি করছে, ছাগলটা ওখানে বসে বসে খাচ্ছে, এই যে দেখো। আর এদিকে বাবুকে ফোন করেছিলাম, বাবু না প্রচণ্ড ঠান্ডা লেগেছে, শরীরটা খারাপ খারাপ মনে হচ্ছে। ভিডিও কল করেছি তো আমার কাছে আসার জন্য কেমন একটা করছিলো, তো বললাম যে একটু নিয়ে আয় আমার এখানে, তো আমার দেওররা নিয়ে আসছে ওকে, চলো তোমাদেরকেও দেখাবো। তো সঙ্গে থাকো ভিডিওটা, আশা করছি ভালো লাগবে। দেখি ওরা কখন আসে, তখন আবার কথা হচ্ছে, ঠিক আছে? তো চলো ততক্ষণে সাথে থাকো। বন্ধুরা ওদের আসতে একটু লেট হবে, আর আমি ততক্ষণে যে ছোলা ভাজাটা করে নিয়ে, যে ছোলা সিদ্ধ করে নিয়েছিলাম, আর এখন ছোলাটা আমি ভালো করে ভাজি করে নেবো ইফতারির জন্য। চলো ছোলাটা ভাজি করে নিই, ওরা ততক্ষণে আসতে থাকে। আর এখানে আমি পেঁয়াজ লঙ্কা কুচি করে নিয়েছি, অল্প করেই নিয়েছি লঙ্কা, কারণ বাচ্চারা খাবে তো তার জন্য। তো পেঁয়াজটা হয়ে এসেছে, আর আমি এখানে ছোলাটা দিয়ে দেবো। ভালো করে নাড়াচাড়া নাড়াচাড়া করে আমি ছোলাটা ভাজি করে নিই।
চলো ততক্ষণে ওরা আসতে থাকুক, আমি এটা বানিয়ে নিই, ভিডিওটা দেখতে থাকো। আশা করছি তোমাদের ভালো লাগবে। আর হ্যাঁ, তোমাদেরকে বলতে ভুলে গেছি, আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তো একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। যারা যারা আমার চ্যানেলে এখনও নতুন আছো, এখনও সাবস্ক্রাইব করোনি, তাড়াতাড়ি প্লিজ সাবস্ক্রাইব করে নাও। আমার একটা ইনস্টাগ্রাম একটা পেজ আছে Ariful official, সেটাকে গিয়ে ফলো করে এসো প্লিজ। আর কে কোথা থেকে আমার ভিডিও দেখছো সেটা জানিও, আর তোমাদের সুন্দর নামটা জানাতে কমেন্টে ভুলবে না, ঠিক আছে? তো চলো দেখতে থাকো। তো আমার এই যে sola vaja পুরো রেডি। তো বন্ধুরা sola vaja আমার পুরো রেডি। এই যে এক ডিশ হয়েছে, মানে একটা ছোট্ট ডিশ। তো চলো ওরা দেখি কখন আসে, ওদের অপেক্ষা এখন শুধু, আর কিচ্ছু না। রেডি মানে সেদিকে রাস্তায় বসে আছে আমি, জানো তো কখন আসবে কখন আসবে। অনেকদিন দেখিনি তো বাবুটাকে, তার জন্য মনের ভিতরে কেমন একটা লাগছে। দেখা যাক কখন আসে। আমি এখানে বসে থাকলাম এই যে রাস্তায়, অপেক্ষা করি কখন আসবে আমার সোনা বাবা।
তো বন্ধুরা বলতে বলতে কিন্তু বাবু সোনারা চলে এসেছে। দেখো ওকে দেখে যা সত্যি আল্লাহ গো আল্লাহ, আমার মনটা এত ভালো হয়ে গেছে। দেখো শরীরটা কেমন একটা খারাপ হয়ে গেছে, একদম ধুলোনাথ হয়ে গেছে আমার বাবুটা।
দেখতে চলে এসেছে। কে রে? চোখটা মুছে তো, চোখে পাউডার
না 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 না
হাতে ঝাড়। আচ্ছা আচ্ছা, দেখে কাঁদবে নিয়ে ধর, আমি মোছাচ্ছি।
বাবা
এ আলিদ,
যাও যাও
আসতে না
শোনা, দাঁড়া দাঁড়া, এটা চোখে নোংরা নোংরা বাবা।
না, আধা আধা ঘন্টা মতন যাও।
যাও, না
ওই মনে আছে তা বলতে দেখবেন তোকে খেলা করবো না।
দেখ দেখ
এই
এই
ও কিরাম হয়ে গেছে, কিরাম লাগে
চটিটা খুলে রেখে দাও, পরে পাই দিয়েছেন পড়ে যা পরে।
না পড়বে না।
anis,
দেখ দেখ ঘাড়ি একটা ফোন দেখ।
এই anis,
কোনে আছো কোনে আছো কোনে আছো? কি হয়েছে কি হয়েছে? মুতলে
ক্যাম্পাস পড়ে দিস.
কে চিনতে পারছো? চিনতে পারছো না?
মামা মামা, ওই যে ওই যে ওই যে ওই যে ফোন দেখ ফোন দেখ, কই ফোন কই দেখি, এদিকে তাকা এদিকে তাকাও। ও মামা কই anis কই, বেলা anis কতদিন দেখিনি কেউ। পুচু পুচু, এবার কেটে দে, পরে করবানি।
তুমি क्या खाता है? लाडू खाता है?
তুমি লাড্ডু খানা?
কতদিন পর বাবুটাকে দেখলাম, সত্যি মনটা বেশ ভালো হয়ে গেল। অনেক দিন পর দেখলাম ওকে, কিন্তু এই যে শরীরটা এত খারাপ না ওর হয়েছে, ঠান্ডা আর তোমার এত কাশি হয়েছিল, কি বলবো। তোমরা একটু দোয়া করো আমার বাবু সোনা যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। ভীষণ জ্বর আর ঠান্ডা লেগেছে, যখন ভয়েস দিচ্ছি তখন তো পরের দিন, তো সত্যি আবারও জ্বর এসেছিলো বাড়িতে ফোন করে শুনলাম। একটু সবাই দোয়া করো যেন আমার বাবু সোনা তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আর এদিকে আমরা নামাজ পড়ে নিয়েছিলাম ইফতারি সেরে, মা কিন্তু এখনও বাড়ি ফিরেনি, খাওয়া দাওয়া সেরে বাড়ি ফিরবে। তো আমি ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। তোমাদের সুন্দর নামটা কমেন্টে জানাতে ভুলবে না। এখানকার আজকের মতো।